পলিটিক্স বুঝস? পলিটিক্স কারে কয় বুঝস?
আমার তো যাওয়ার আর জায়গা নাই ভাই।
মাফ করে দিতাম।
ভাই, কই যাবো? আপনাদের লগে সারা জীবন নেতাগিরি করছি।
এই আছে, নির্বাচনের পোস্টার কি অবস্থা, লাগানি টাকানি কি অবস্থা হইছে?
জি ভাই। ভাই, এগুলার সকল লোকজনকে ডাইকে পোলাপানে ডাইকে আমি সুন্দর করে বাঘ বন্টন করে দিয়ে দিছি। এলাকায় কাজ চলতেছে, আজকের মধ্যে ভাই এগুলো সব শেষ হয়ে যাবে।
আজকে দিনের ভিতরে পোস্টার লাগাই শেষ করে, এখনো পোস্টার লাগাই যদি শেষ না করো বেটা, আমার রাইতে ঘুমাই নাই পোস্টার লাগানোর যন্ত্রণা, মানে একটা আমার প্রচার প্রচারণার কারণে আমার রাত্রে ঘুমাইতেছে না কয়দিন ধরে।
না ভাই, কোনো টেনশন নাই ভাই। না ভাই, এটা ভাই গুম হবেই না ভাই। হ্যাঁ, এখন সকলের কাছে যেভাবে ভাই, সবাই তো ভাই খালি আপনার কথা কয় ভাই, সকলেই ইনশাল্লাহ মানে বিপুল ভোটে আমরা জয়ী হওয়ার সম্ভাবনা ভাই।
ফিল্ড কেমন বুঝতেছো? তাহলে পাস করে এলাম না?
ইনশাল্লাহ সবাই ভাই মানে যেভাবে সাড়া দিতেছে, সাপোর্ট দিতেছে, মনে হয় আমরা বিপুল ভোটে জয়ী হওয়ার সম্ভব।
হ্যাঁ ঠিক আছে, তোমার প্রতি আমি সন্তুষ্ট, তোমার কথাটি ভালো লাগছে।
না ভাই, মানে এলাকা যে কাজকর্ম করছেন।
তোমার মতো এরকম কর্মী থাকা আমার দরকার।
হ্যাঁ বড় ভাই, কি হইছে? ওই বেটা, দুই চার পাঁচটা ফালায় দিলে কি হইব? দুই চার পাঁচটা ফালায় দিলে আমার গ্রুপের কিচ্ছু হইব না। লাশের লাশ ফালায় দিয়ে আমাদের পোস্টার উপরে পোস্টার লাগাইব, এমন নেতা এই দেশে এলাকায় কে? হ্যাঁ হ্যাঁ, আমি ফিরা মনে। বড় ভাই, বড় ভাই, বড় ভাই, ঘটনা ঘটে গেছে ভাই, ঘটনা ঘটে গেছে। বড় ভাই, বড় ভাই, ঘটনা ঘটে গেছে। ওই যে ওরা ওই দিন পোস্টার লাগাইতে আইছে, পরে করে ওদের লগে মারামারি হয়েছে। এখন ময়মনসিংহ মেডিকেল আছে ভাই, আর কয়েকজন আহত ভাই। কি করবেন ভাই? আমার পোলাপান তো খুব খুব টেনশন আছে ভাই, এটা কিছু করেন।
হ্যাঁ ফোনটা রাখ।
পোস্টার লাগানি নিয়ে মারামারি হয়েছে, অন্যের পরে আমার লোকজন আরে মারে ফেলাইছে ভাই, মেরে ফেলাইছে একবারে। ভাই ভাই, একটা কিছু করেন ভাই, করেন, একটা কিছু করেন।
কি করতাম কি করতাম?
থানায় ফোন দেন, ফোন দিয়ে কয়ে দেন যাতে কিছু না হয়, আমরা আপাতত জীবনটা বাঁচান ভাই।
না তোরা বাঁচাইতাম,
হ্যাঁ
তোরা আমার নির্বাচনটা কেমন লাগে লাগছস? তোরা বাঁচাইতাম। তোরা পোস্টার লাগানি গেছ, ওরা আইছে পোস্টার লাগাইতে, আমার কাছে খবর আইছে তো পোস্টার লাগানি গেছে, ভালো কথা। ওরা পোস্টার লাগাইবো ওরার জায়গায়, ওরা ওরার মতো পোস্টার লাগাইবো, তোরা তোরার মতো পোস্টার লাগাবি। তোরা এনে যায় কি করছস? ওদের সাথে গেঞ্জাম বাতাইছস, বাড়ি জমিন সব কিছু বেচে টেয়া পয়সা লাগাইছি নির্বাচন, আর তোরা এই পোস্টার লাগানো লয়ে মারামারি কইরা পাঠাইছস হসপিটালে। এগুলা কি কি?
ভাই, মাফ করে দিন ভাই, আপনি ভাই একটা ফোন দেন ভাই, ভাই ভাই, মাফ করে দিন ভাই, আপাতত বাঁচান, আপাতত বাঁচান ভাই, ভাই বাঁচান ভাই, আপাতত বাঁচান।
এটা মাফ করার বিষয়, এটা মাফ করার বাঁচানোর বিষয়, এটা মাফ করার বিষয়। কি বাঁচাইতাম?
হ্যাঁ, পুলিশে ধরে নিয়ে যাবো ভাই, লোকজন আমার ধরে নিয়ে যাবো, তাহলে আমার এলাকার আমার মধ্যে আমার মুখ দিয়ে পারব না ভাই।
নিয়ে যাক, নিয়ে যাক। আরে বেটা, লাখ লাখ টাকা খরচ কইরা সারাদিন শরীরের ঘাম সারার মাঝে শুকা, আর তোরা মারামারি কইরা আমার নির্বাচনটা শেষ করে দিতেছ। আমার একটা মানুষে ভোট দিব?
আবার ফাও ধরস, বাজার।
আপনার লাগিয়েই তো করছি।
আমার লাগি করছিস মানে?
আপনি সাহস দিচ্ছেন দেখে তো নেতাগিরি করি। আপনি সাহস না দিলে করলাম না। এখন আপনি থাকবেন না, আমরা জেলখানায় পড়ে মরো।
মারামারি করার সাহস কাটা দিছে?
আপনি তো কইছেন।
এভাবে মানুষ মারার লাগিয়ে কইছি আমি? এই, এভাবে মানুষের মারার লাগিয়ে কইছি আমি? যা মরগা যা, তোরা যা পারস তাই কর গা যায়, আমার কাছে আর আসবি না একদিনও। আর নেক্সট টাইম যদি আমার কাছে আসিস, একেবারে একেবারে মাস্তানি করস, মানুষ মারার মাস্তানি করস, রাজনীতি বুঝস, এই পলিটিক্স বুঝস, পলিটিক্স কারে কয় বুঝস, রাজনীতি কারে কয়? মানুষকে আঘাত করে রাজনীতি করা যায় না। রাজনীতি করতে হলে মানুষকে ভালোবাসা। ও পোস্টার লাগাইতে হয়েছে, তুইও পোস্টার লাগাবি, দুইজনে মিলে পোস্টার লাগাবি। ওর যারে ভালো লাগে, যদি কারো ভালো না লাগে আমার মানুষ ভোট দিবে না, কিন্তু মারামারি করে আমার ভোটটি কেন নষ্ট করলি? ওরা আমার কেউ ভোট দিবে? যাদের সাথে মারামারি করছিস তারা কি আমার ভোট দিবে? নেক্সট টাইম আমার কাছে আর আসবি না, ঠিক আছে? যা।
ভাই, ভাই, আপনি একটু বুঝান ভাই।
ভাই, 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 খুব ভালো করছেন আপনি। আপনি যে কাজটা করছেন একজন আদর্শ নেতার মতো কাজটা করছেন।
ঠিক করছি না কাজটা?
হ্যাঁ ভাই, আপনি তো তার দুইটা চড় দিচ্ছেন, আমি হলে তো ভাই জুতা দিয়ে বাইরিয়া তার দাঁতটি ভাই সবটি ফালাই দিতাম ভাই।
ভাই, তুমি আমার জুতাটা লয়ে যাও, আর দুটো দাও।
আপনার সামনে কিছু করছি না ভাই।
এর কি আরো দুটো দাও। কাজটা কি
আপনার মতো নেতার পিছে আমি প্রয়োজনে জীবন দিয়ে দিব ভাই। আপনি একজন আদর্শ নেতা ভাই, আপনার মতো কোনো নেতাই হয় না ভাই। এই ধরনের কাজে কোনো প্রশ্রয় দেওয়া যাবে না।
পরে যে আর এই পাইবা, বুঝছো? কোনো প্রশ্রয় দিবে না, ঠিক আছে?
না ভাই, না ভাই।
কাজটা কি তো করছে, আমার তো বেটা নির্বাচনটা শেষ কইরা লাইছে।
ভাই।
ওর মতো ফাতি নেতার কারণে আজকে এই অবস্থা নির্বাচন।
ভাই, খুব ভালো কাজ করছেন ভাই, খুব খারাপ কাজ করছে ভাই।
ভাই,
তুই আবার আইছস বেটা?
ভাই, আমার লোকজন যারা করছে না করছে, আপনি মাফ করে দেন, আমার তো যাওয়ার আর জায়গা নাই ভাই।
মাফ করে দিতাম।
ভাই, কই যাবো? আপনাদের লগে সারা জীবন নেতাগিরি করছি, এখন যাওয়ারও জায়গা নাই ভাই, মাফ করে দেন।
এই দেখ, কর্মী কারে কয় দেখ, এদিকে আ। কর্মী সারা দিন সারা রাত নির্বাচন কইরা একটা শার্ট কিনতে পারে না, আর তোদের অবস্থা, এই পাতি নেতার অবস্থা দেও তো। নেতাগিরি করো না, এই চশমা দিছে, নেতার চশমা নাই, আর পাতি নেতার চশমা দেহ তার। আর নেক্সট টাইম এই গেটআপে যদি পাইছি, পলিটিক্স করো না, রাজনীতিবিদরা মানে সাথে থাকতে হইলে চেহারা থাকতে হইবে একদম মসৃণ। এই গেটআপ চেঞ্জ করতে হবে, তারপরে আসবা। নেক্সট টাইম আমার কাছে আসবা না এই গেটআপে।
ভাই, দেখলেন তো, বিপদে পড়ছি দেখে এখন কত কিছু কইতাছে নেতায়। দেখছেন ভাই, বিপদে পড়ছি দেখে এখন নেতায় কি কইতাছে।
ভাই, দল টিকাইতে যাইয়া যা যা করা দরকার তা তো করতে হইব, আর রাজনীতি করতে গিয়ে যা যা দরকার সব করা উচিত।